আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম পরবর্তী নতুন ভিডিও নিয়ে। প্রথমেই microsoftword পেজটি ওপেন করে নিলাম। আজকে আমরা আলোচনা করব Reference মেনু থেকে ইনডেক্স এবং টেবিল অফ অথরিটিস এই দুইটি অপশন নিয়ে। ইনডেক্স এই পার্টিশনের ভিতরে আমরা তিনটি অপশন দেখতে পাচ্ছি, টেবিল অফ অথরিটিস এটার ভিতরেও আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি। আমাদের যে ওয়ার্ডগুলোকে আমরা মার্ক করব, মার্ক করে পুনরায় আমরা পড়তে চাই বা আমাদের প্রয়োজনে আমরা ব্যবহার করতে চাই, মার্ক করার পর মার্ক এন্ট্রি অপশনের মাধ্যমে এটাকে এন্ট্রি করব। এমন কন্টেন্ট বা সূচি অনুযায়ী যদি আমাদের নিয়ে আসতে হয় তাহলে আমরা ইনসার্ট ইনডেক্স এটার মাধ্যমে আমরা এমন সূচি তৈরি করে নিতে পারবো। এরপরে যদি আবার কোনো ওয়ার্ড আমাদের এখানে এন্ট্রি করা হয় বা কোনো ওয়ার্ড যদি এখান থেকে বাদ দেওয়া হয়, এরপরে আমাদের ওই টেবিলটাকে আপডেট করার জন্য আপডেট ইনডেক্স এই অপশনের মাধ্যমে আমরা আমাদের কন্টেন্ট বা সূচিকে আমরা আপডেট করে নিতে পারবো। সেমভাবে কোনো উদ্ধৃতি বা কোনো বাণী যদি আমরা মার্ক করতে চাই তাহলে আমাদের মার্ক সাইটেশন এই অপশনের মাধ্যমে আমরা সেটাকে মার্ক করে নেব। এরপর সেই উদ্ধৃতিগুলোকে যদি আমাদের এমন কন্টেন্ট বা সূচি অনুযায়ী নিয়ে আসার প্রয়োজন হয় তাহলে আমরা ইনসার্ট টেবিল অফ অথরিটিস এই অপশনের মাধ্যমে এন্ট্রি করে নেব, অর্থাৎ এমন কন্টেন্ট টেবিল তৈরি করে নেব। এরপরে কোনো উদ্ধৃতি বাদ দেওয়া বা নতুন কোনো উদ্ধৃতি যোগ করার পরে আমাদের এই কন্টেন্ট টেবিলে নিয়ে আসার জন্য আপডেট টেবিল এই অপশনের মাধ্যমে আমরা আপডেট করে নিয়ে চলে আসতে পারবো। তো প্রিয় দর্শক, চলুন দেখে আসি কিভাবে আমরা কাজগুলো করব। আমি সামাজিক এই শব্দটিকে প্রথমে সিলেক্ট করে নিলাম। এবারে মার্ক এন্ট্রি অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে মেইন এন্ট্রিতে সামাজিক ওয়ার্ডটি চলে আসছে। আমরা যদি সরাসরি এটা সিলেক্ট না করে যদি অপশন থেকে আমরা মার্ক ইনডেক্স এন্ট্রি ডায়লগ বক্সটি ওপেন করে নিই, এরপরে যদি আমরা কোনো ওয়ার্ড সিলেক্ট করে এখানে ক্লিক করি সেক্ষেত্রে আমাদের সেই ওয়ার্ডটা এখানে চলে আসবে। তবে সামাজিক এই শব্দটাকে আবার সিলেক্ট করে নিচ্ছি, নেওয়ার পর এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ক্লিক করার সাথে সাথেই সামাজিক শব্দটি আবার এখানে চলে আসছে। এখানে আমরা অপশন দেখতে পাচ্ছি ক্রস Reference, অর্থাৎ এই সামাজিক ওয়ার্ডগুলো যদি আমরা ক্রস Reference থেকে এখানে এন্ট্রি করতে চাই এটা সিলেক্ট করতে হবে। আমরা যদি কারেন্ট পেজ অর্থাৎ যে পেজ ওপেন আছে এই পেজ থেকে যদি আমরা এই সামাজিক ওয়ার্ডগুলোকে সিলেক্ট করি আমাদের কারেন্ট পেজ সিলেক্ট করে দিতে হবে। আর পেজ রেঞ্জ আছে, কোন পেজ থেকে কোন পেজ পর্যন্ত সামাজিক ওয়ার্ড মার্ক করব সেটা আমরা পেজ রেঞ্জের মাধ্যমে দিয়ে দিতে পারবো। সাপোজ এক থেকে পাঁচ নম্বর পেজ পর্যন্ত যত সামাজিক ওয়ার্ড আছে এসব ওয়ার্ডগুলো এন্ট্রি করতে চাচ্ছি তাহলে আমাদের এখানে পেজ রেঞ্জ দিয়ে দিতে হবে। তো আমি কারেন্ট পেজ সিলেক্ট করে দিচ্ছি, দেওয়ার পরে মার্ক করে অল মার্ক করে দিচ্ছি।
অল মার্ক করে দিলে আমার এই ফাইলে যত জায়গায় সামাজিক কথা আছে সব জায়গার প্রত্যেকটা পেজ নাম্বার এখানে চলে আসবে। আমি সাপোজ এটাকে অল মার্ক করে দিচ্ছি, এবারে ক্লোজ করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে শো হাইড অপশনটি এখন চালু হয়ে গেছে, যার কারণে বিভিন্ন চিহ্ন দেখাচ্ছে। কোন চিহ্ন কোন কারণে দেখায় এটা যদি আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে আপনারা আমার হোম মেনুর প্যারাগ্রাফ থেকে শো হাইড অপশন নিয়ে যে ভিডিওটি তৈরি করা হয়েছে আমার পূর্বের ভিডিওটি দেখে আসতে পারেন, অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা আই বাটনে ক্লিক করে আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন। আমি শো হাইড অপশনটা আনচেক করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু আগের মতো আবার স্বাভাবিক হয়ে গেছে। আমি আবার Reference Reference থেকে মার্ক এন্ড অপশনে ক্লিক করে সামাজিক নীতিবিদ এই অপশনটি ক্লিক করে সিলেক্ট করে এখানে ক্লিক করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এটি এখানে মার্ক হয়ে গেছে। আমি এখানে শুধু মার্ক করে দিলাম, কারেন্ট পেজ সিলেক্ট রেখে শুধু মার্ক করে দিচ্ছি। শো হাইড অপশনটা আবার আনচেক করে দিচ্ছি। এরপরে নারী এই অপশনটি অনেক জায়গাতে আছে, আমি এই শুধু নারী অপশনটি সিলেক্ট করে আবার আরেকটি নতুন এন্ট্রি তৈরি করে দিচ্ছি। আমি এখানে শুধু মার্ক করে দিচ্ছি, অর্থাৎ শুধু এই ওয়ার্ডটা আমার এখানে মার্ক হবে। আমি আবার হোম মেনু থেকে শো হাইড অপশনটি আনচেক করে দিলাম। এরপরে আমি Reference মেনু থেকে ইনসার্ট ইনডেক্স এই অপশনটির উপরে ক্লিক করার পর ইনডেক্স একটি ডায়ালগ বক্স দেখতে পাচ্ছেন। আমরা কিভাবে এই কন্টেন্ট সূচিটা এখানে নিয়ে আসব আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। আমি এই অপশনটি চেক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিভাবে পেজ নাম্বারগুলো আসবে আপনারা দেখতে পাচ্ছেন। আমার এখানে দুইটা কলামে আসবে। আমি যদি এক কলাম করে দিই এক কলামে আসবে, দুই কলাম সিলেক্ট করে দিলে দুই কলামে আসবে, তিন কলাম সিলেক্ট করে দিলে তিন কলামে আসবে। তো তিন কলামে যদি আসে তাহলে কিভাবে আসে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন কলামে চলে আসছে। তো আমরা যদি এটাকে এক কলামে নিয়ে আসতে চাই তাহলে আমাদের অবশ্যই এখানে ওয়ান কলাম সিলেক্ট করে দিতে হবে, আর এটা আনচেক আছে আমাকে চেক করে দিতে হবে। এটাকে চেক না করে দিলে পরে আমাদের পেজ নাম্বারগুলো পাশাপাশি আসবে না। এরপর যদি আমাদের এখানে এই কন্টেন্টগুলোকে যদি আমাদের মডিফাই করার প্রয়োজন হয় আমরা মডিফাই অপশন পেয়ে যাচ্ছি, এখান থেকে আবার মডিফাই অপশন পেয়ে যাচ্ছি। এখান থেকে আমরা আমাদের ফন্টের নাম সিলেক্ট করে দিতে পারবো, ফন্ট সাইজ এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো, বোল্ড ইটালিক করার প্রয়োজন হলে এটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো, কালার আমরা এখান থেকে দিয়ে দিতে পারবো, হালকা কালার দিয়ে দিলাম। এবারে ওকে বাটন প্রেস করলাম, আবার ওকে বাটন, এরপর আবার ওকে বাটন প্রেস করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার এটা ফন্ট সাইজ একটু বড় হয়ে এখানে চলে আসছে। সামাজিক এটাকে আমি অল সিলেক্ট করে দিয়েছিলাম, যার কারণে এই সামাজিক শব্দটি যত পেজ আছে সমস্ত পেজ নাম্বারগুলো এখানে চলে আসছে। নারী এটাকে আমি শুধু মার্ক করেছিলাম, সামাজিক নীতিবিদ এটাকে শুধু মার্ক করেছিলাম, তো যার কারণে এই দুইটা শুধু ওই পেজ নাম্বারটি শো করছে, আর মাঝখানেটি যত জায়গায় সামাজিক শব্দ আছে সব জায়গাগুলো এন্ট্রি করে নিয়েছে। আমাদের কন্টেন্টগুলো আমি এটা আনচেক করে দেওয়ার কারণে পেজ নাম্বারগুলো এক সাইডে আসেনি। আমি এখন চেক করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখন এমন কন্টেন্ট অনুযায়ী আমার এখানে চলে আসছে। তো প্রিয় দর্শক, আমরা যদি এটাই আমাদের এই কন্টেন্ট বা এই সূচির সাথে যদি আরও কিছু অপশন আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড যদি আমরা এখানে এন্ট্রি করতে চাই, তাহলে আমাদেরকে মার্ক এন্ট্রি অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ডায়ালগ বক্সটি চলে আসছে। আমরা সামাজিক নীতির বৈশিষ্ট্য এই ওয়ার্ডটিকে আমরা আবার এখানে এন্ট্রি করে নিচ্ছি, মার্ক করে দিলাম। এরপরে জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ, এটা থেকে আমরা শিক্ষা মানুষের মৌলিক ও সাংবিধানিক অধিকার, এটাকে আমরা এন্ট্রি করে নিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমাদের মেন এন্ট্রিতে চলে আসছে। আমি এখান থেকে মার্ক করে দিলাম, মার্ক হয়ে গেছে। আমি আবার শো হিডেন আইকনটি আনচেক করে দিচ্ছি। এরপরে ইউনেস্কো এটাকে সিলেক্ট করে এন্ট্রি করে নিলাম। আমরা যদি এখানে কোনো সাবটাইটেল দিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সাবটাইটেল হিসাবে শিক্ষা মানুষের মৌলিক ও সাংবিধানিক অধিকার। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ওয়ার্ডগুলো এখানে টাইপ করেছি আমি বাংলাতে লিখেছি, যার কারণে এখানে বাংলা ওয়ার্ডগুলো শো করছে না, এলোমেলো হয়ে আছে। তা আমি এটাকে মার্ক করে দিচ্ছি, আগে মার্ক করে ক্লোজ করে দিলাম। এরপরে শো হাইড অপশনটি আনচেক করে দিলাম। এখন আমি দেখি আমার এখানে বাংলা আসে কিনা। যে সাবটাইটেল দিয়েছিলাম সেটা আমার এখানে কিন্তু বাংলাতে আসেনি। আমি এটাকে সিলেক্ট করে নিচ্ছি। এই লেখাগুলোকে সিলেক্ট করে নেওয়ার পর হোম মেনুতে ক্লিক, আমি এখান থেকে বাংলা ফন্টে সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ইউনেস্কো এর সাব এন্ট হিসাবে যে ওয়ার্ডটি লিখে দিয়েছিলাম এটা এখন বাংলাতে চলে আসছে। আমরা যদি টেবিলটাকে আবার আপডেট করে নিই, রেফারেন্সে ক্লিক, আপডেট ইনডেক্স, আপনারা দেখতে পাচ্ছেন আপডেট করার পর এটা আবার এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু এটাকে আমাদেরকে ফন্টটি চেঞ্জ করে নিতে হবে। আমরা এখান থেকে ফন্টটি চেঞ্জ করে নিতে পারবো। তো প্রিয় দর্শক, আশা করি Reference মেনু থেকে ইনডেক্স এন্ট্রি এই অপশনের কাজগুলো আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আমরা মার্ক সাইটেশন, অর্থাৎ কোনো উদ্ধৃতি বা কোনো উক্তি কিভাবে আমরা এমনভাবে উদ্ধৃতি দিয়ে আমরা কন্টেন্ট তৈরি করব। আমরা প্রথমে মার্ক সাইটেশন অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর সিলেক্ট টেক্সট, আমরা এখান থেকে কিছু টেক্সট সিলেক্ট করে নিলাম সামাজিক নীতির। নেওয়ার পর এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে সিলেক্ট করা উদ্ধৃতিগুলো বা উক্তিগুলো এখানে চলে আসছে। ক্যাটাগরি, এখানে বাটনে ক্লিক করার পর আমরা ক্যাটাগরি সিলেক্ট করে দেব, এটা রোলস সিলেক্ট করে দিতে পারি। আমরা এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছি, case, status, other authorities, rules, এমন আমরা কিছু ক্যাটাগরি দেখতে পাচ্ছি। তো যেহেতু এটা সামাজিক নীতি, আমরা এখানে রুলস এটা সিলেক্ট করে দিতে পারি। এরপর আমরা মার্ক করে দিলাম। আবার হোম মেনু থেকে পূর্বের ন্যায় শো হাইড অপশনটা আনচেক করে দিলাম। এরপরে উদ্ধৃতি আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা এটাকে কেস হিসাবে, অর্থাৎ আমাদের যদি কোনো কেস লেখা থাকে সেই কেস আমরা সংক্ষেপে নিয়ে আসার জন্য আমরা কেস সিলেক্ট করে দিতে পারি। আমরা ধরে নিলাম সাপোজ এটা আমাদের একটি মামলা, মামলার নীতি, আমরা এই জন্য এটাকে মার্ক করে কেস সিলেক্ট করে দিলাম। আবার শো হাইড অপশনটা আনচেক করে দিচ্ছি। সামাজিক নীতি প্রণয়ন প্রক্রিয়া, এটাকে আমরা রুলস হিসাবে সিলেক্ট করে নিচ্ছি, মার্ক করে দিলাম। আমরা এখান থেকে তিনটি উদ্ধৃতি বা তিনটি উক্তি আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। এখন আমরা এটাকে কন্টেন্ট আকারে নিয়ে আসব। এই জন্য রেফারেন্সে ক্লিক, Reference থেকে ইনসার্ট টেবিল অফ অথরিটিস এখানে ক্লিক করার পর বাকি যা কিছু আছে আমরা সব ডিফল্ট অবস্থায় রেখে ওকে বাটন প্রেস করলাম। আপনারা দেখতে পাচ্ছেন কেস হিসাবে আমার যে কেসটা আমি সিলেক্ট করেছিলাম এটা দুই নম্বর পেজে আছে। রুলস সামাজিক নীতি যেটা আমি সিলেক্ট করেছিলাম এটা রুলস আকার এখানে চলে আসছে। আমার রুলসের ভিতরে আছে দুইটা, আর কেসের মধ্যে আমরা একটি উক্তি সিলেক্ট করেছি, সেজন্য কেসের মধ্যে একটি উক্তি আছে। তো আমরা রুলসের ভিতরে আরও কিছু উক্তি অ্যাড করতে চাচ্ছি। রুলসের ভিতরে যদি অ্যাড করতে চাই, সামাজিক নীতি প্রণয়ন প্রক্রিয়া, এটা আমরা অ্যাড করেছি। জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ, আমরা এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ড এখান থেকে সাপোজ আমি এগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। এটুকু আমি সিলেক্ট করে এখানে ক্লিক করার সাথে সাথে আমার এটা চলে আসছে। এবারে ক্যাটাগরি হিসেবে আমরা রুলস সিলেক্ট করা আছে, এটা সিলেক্ট করে মার্ক করে দিলাম। শো হাইড অপশনটি আবার আনচেক করতে হবে। এরপরে জাতীয় শিক্ষানীতির স্তর, আমরা এটাকে সিলেক্ট করে এখানে ক্লিক করলাম। ক্যাটাগরি হিসাবে এখন আমরা কী দিতে পারি, আদার অথরিটিস, এই অপশনটা আমরা সিলেক্ট করে দিলাম। এরপর আমরা মার্ক করে দিচ্ছি। আবার শো হাইড অপশনটা আনচেক করে দিলাম। প্রিয় দর্শক, এরপর ক্লোজ করে দিয়ে আমরা আমাদের এই টেবিলটাকে এবার মডিফাই করে নিয়ে দেখবো আমাদের এখানে সব তথ্যগুলো আসছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে রুলসের মধ্যে দুইটা যে ওয়ার্ড উক্তি ছিল, দুইটা উক্তি আছে। পরবর্তীতে যেগুলো আমরা মার্ক করেছি সেগুলো আসেনি। এই জন্য আমাকে ইনসার্ট টেবিল অফ অথরিটিস এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের পরবর্তী যে অথরিটিস বা স্ট্যাটাস এই অপশনগুলোকে সিলেক্ট করে দিয়েছিলাম এটা চলে আসছে। আর এই টেবিলগুলো যদি আমাদেরকে আপডেট করতে হয় তাহলে পর আমরা এখান থেকে আপডেট করে নিতে পারবো। অর্থাৎ আমাদের কন্টেন্ট বা আমাদের সূচিটা হবে এখন ব্যতিক্রম, এবং এটার মধ্যে আমরা ইচ্ছা করলে আমাদের উদ্ধৃতিগুলো, আমাদের রুলস, এবারে বিভিন্ন স্ট্যাটাস আমরা এইভাবে কন্টেন্ট বা সূচিপত্রের মাধ্যমে এখানে আমরা নিয়ে চলে আসতে পারবো। তো এই দুইটাই ছিল মূলত ইনডেক্স এবং টেবিল অফ অথরিটিস, এই দুইটা অপশনের কাজ। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।